আমার রসুল বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তুমি যদি আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে চাও তাহলে তুমি হালাল রুজি দ্বারা খাদ্য গ্রহণ করো, হালাল অর্থ দিয়া খাদ্য গ্রহণ করো, তাহলে তোমার পুরা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। কিন্তু দেখা যায় বাংলাদেশে সুদের অর্থনীতি, কে সুদের অর্থনীতি, কিস্তি দিয়া বাংলাদেশ ভর্তি। কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। বাংলাদেশে এত টাকা আছে, টাকা না ধরে ব্যাংকে কোল বালিশের খোলের মধ্যে থসে, কে ফ্রিজের মধ্যে টাকার জাকুন, বালিশের খোলের মধ্যে, ডাবরের চাউলের হারার মধ্যে, কথা কন না। এই টাকার জাকাত দিলে বাংলাদেশে 5 বছরের মধ্যে জাকাত খাওয়ার লোক থাকবে না। তাহলে এই অর্থনীতি মানতে হবে জাকাত ভিত্তিক। কার নির্দেশ? জোরে বলেন, কার নির্দেশ? তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি না মানলে আমার কোনো খাদ্য, কোনো আবাদত কবুল হবে না। এই আমার গ্রামে আমার শরীরে জুব্বা দেখতেছেন, এই জুব্বা যিনি ফ্যাক্টরি বানাচ্ছেন ইনি কমপক্ষে 500 কোটি টাকা সিসি লোন করছেন। 500 কোটি টাকা। আমার জুব্বা পায়জামার ভাগে 12 আনা, যার পাঞ্জাবি তার 6 আনা, যার শার্ট তার 3 আনা, যার গেঞ্জি 1.5 আনা, আর যার খালি গাও তার সুদ নেই। আমি যদি খালি গায়ে বক্তৃতা দেবে আসি, অবশ্যই মেয়র সাহেবকে বলবেন, আজাদ ভাই আপনি কোন বক্তা আনছেন, পাগল আনছেন খালি গাওকে? সুদ যদি থাকে কারু দেহে, মসজিদে যদি 1 টাকা সুদ থাকে ওই মসজিদে নামাজ হবে না। আপনি তো বান্ডি বান্ডি টাকা মানুষের থেকে চায়া নিচ্ছেন, ভালো টাকাটার সঙ্গে দেখেছেন, আর গন্ধ সুদের গন্ধ না কিসের গন্ধ? আবার সুদে করে টাকা দিয়ে ব্যবসা করে ওই মক্কা হজ করে আসে। এই যে গান বললো, এক্ষুনি গান বললো আমাদের তৃতীয় বক্তা, যে বড়াই করছে হজের বড়াই, আর এসে বলিচ্ছে 4বার চুমা দিছি হজরত, 4বার। আল্লাহ শুনে বলে, তুই 4বার চুমা দিয়ে বড়াই করছ, তুই যদি ফজরে আসত পাথর গিলা খাস, তুই যদি গিলাও খালু হনি, তোর 4 আনার হজের দাম হবে না।
অর্থ থাকতে হবে হালাল। কে বলেছেন? তাহলে অর্থ ব্যবস্থা এটা শুরু হবে জাকাত ভিত্তিক। রাজি আছেন মানতে? এখন অর্থ কি প্রয়োজন দেখেন, আমাদের জন্মের আগে থেকে অর্থের প্রয়োজন। আল্লাহ কোরআনে বলছেন, কোরআনের সূরা বাকারার 3 নম্বর আয়াত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা রেজেক দিয়েছি তার থেকে খরচ করো। অর্থ যদি হালাল না হয়, আপনার হাজারো খরচ করেন আপনার সওয়াব হবে না, যদি বল ঠিক কিনা? তাহলে অর্থ ব্যবস্থা আপনি জন্মের আগে আপনার দরকার, মলে দরকার, বাঁচলে দরকার। অর্থ ছাড়া পৃথিবী অচল। অক্সিজেনের আগে অর্থের দরকার। অথচ আমরা কতদিন হলে দেশ শাসন করি, কত রাজা গেল, কত প্রধানমন্ত্রী গেল। আমার এই জীবদ্দশায় 14 জন প্রধানমন্ত্রী দেখলাম, একটা মন্ত্রী প্রধানমন্ত্রী কোন না যে সুদ হারাম। হ্যাঁ কতক্ষণ কে প্রধানমন্ত্রী যদি সুদ হালালের কথা বলে, ডক্টর ইউনূস আর হোসনে আনার খাওয়া বাজিতে সুদে করে টাকা লাগায়। হ্যাঁ কতক্ষণ 1976 সনে আমি দাখিলি পরীক্ষা দেই, তখন হোসনে আরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পুরুষ ছিল, ও সেই বছর মেয়ে হচ্ছে। 76 সন থেকে সুদের ব্যবসা চালু করে বাংলাদেশের এমন কোনো ভিটা নাই যে সেটি হোসনে আরার জায়গা নেই। আর আমার ভাত নেই। কথা কয় না পারে? হ্যাঁ, আমার ভাত না থাক, আমার জমাজমি না থাক, আমার ইমান আল্লাহ দিয়েছে, ধরে বল ঠিক কিনা? কাউকে পরোয়া করি না, আল্লাহ জীবন দিয়েছে, যতদিন বাঁচবো হকের পক্ষে কথা বলেই যাব, বলেই যাব, বলেই যাব ইনশাআল্লাহ। সুদের মতো অর্থনীতি আর শেষ হয়ে গেল। এই অর্থনীতি আপনার এক নাম্বার, কোরআন শরীফের এক নাম্বার কর্মসূচি হলো অর্থনীতি। তোর এখন ঠিক কিনা? এই অর্থনীতি আপনার কি এইভাবে সুদে যদি মানে চলে যান, নাজাত হবে না ভাই। আমার কেমন যেন বিশ্বাস, বাংলাদেশের মানুষ যদি আল্লাহ বেহেশত দেয় তাহলে 9 নাম্বার জান্নাত বানার লাগবে। কি রে, মুখ দিয়া চাপা দিয়ে অন্তর দিয়ে ইসলামের বিরোধিতা করে, আবার টুপি মাথার দিয়ে মানুষের দোয়া নেয়, হুজুর দোয়া করবেন। দোয়া তো সহজ নয়, নবীর দোয়া ফেল হয়ে গেছে। ধরে কোন কার দোয়া? এই যে আমাদের দেশে কিছু কিছু মেম্বার চেয়ারম্যান ভোটার দাঁড়ানোর সময় কয় আমি ইউনিয়নে মাদক মুক্ত সমাজ করব। লাখ লাখ পুলিশ পাড়িচ্ছে না, ইয়ে বা বন্ধ করবে। আরে মেম্বার বলে ওগুলো বন্ধ করবে, মরদ কি? হে কতক্ষণ টাকা? হ্যাঁ, ওর কথা বউ শোনে না, ওই মদ বন্ধ করিচ্ছে। হ্যাঁ কতক্ষণ? আইন ছাড়া মদ বন্ধ হবে না, আইন ছাড়া। যে ব্যক্তি মদ খাবে 80টা বেত্রাঘাত দিব।
ওই মদের বোতল পকেটত করবে না, ওই পরে আছে থাক। কচ্ছে মদকে না বলুন, কেন মদকে না বলবি কে? মদ খাওয়া যাবে না, হারাম, মদ হারাম, সুদ হারাম, একই মানের হারাম। আহাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম কে করেছেন? যে ইমানদার সুদ খায় সুদ দেয়, এর ইমান থাকে না। কবে আর ইমান চলে গেছে, ওই এখনো টুপি মাথায় দিয়ে ঘুরতেইছে। এমন কোন বাংলাদেশের মানুষ, আমারও সুদের সাথে জড়িত হওয়া লাগিচ্ছে। কেন এমন আত্মীয় স্বজন আমাকে দাওয়াত দিচ্ছে, তাই কিস্তির টাকা লেছে, সুদি টাকা লোন করেছে, কথা কন না। আর আপনি দাঁড়িয়ে রেখে তো বাটাম ফাটা বের করে। সুদ হারাম কে করেছেন? কার শক্তি আছে হারামকে হালাল করতে পারে বলো? ব্রিটিশ সরকার দেখলো ইমানদারের পুঁজি বেড়ে যাচ্ছে, অতএব এরা তো জান্নাতত যাবি, তের কেড়ে আবাদত করবি ঠিক, কিন্তু কবুল হবে না। সেই দিন সুদ চালু করে দিয়েছে। তুই যতই আবাদত কর, সুদ গেলে ওটা ম্যাচের কাঠির আগুন, তুই যতই আবাদত করবো সুদ থাকলে আগুন দিয়ে আমি পুড়ে চলে যাবি। এই ভাই কথা কন না। আর এই বাংলাদেশে যেগুলো সুদ চলিছে খালি মহিলার কাছে দিচ্ছে, একটা পুরুষক দেয় না। আসুন না আমরা এই বাংলাদেশে সুদ মুক্ত একটা পরিবেশ গঠন করার জন্য দোয়া করি।